তুমি কি মাধ্যমিক পাশ করেছো অথবা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো? তাহলে তোমার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে ভারতীয় সেনাবাহিনীতে চাকরি করার। ইয়েস, একসঙ্গে Indain Army, ইন্ডিয়ান navy এই দুটি বিভাগে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ ফর্ম ফিল আপ চলছে, ইয়েস, আবেদন চলছে, রিক্রুটমেন্ট চলছে। কারা কারা পারবে, কবে পারবে, কবে লাস্ট ডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এছাড়াও তোমাকে একটি কথা বলবো, যদি তুমি যদি চাকরির জন্য একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো তাহলে চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে একদিকে রয়েছে ডিজিটাল বোর্ড, অন্যদিকে রয়েছে যে অসাধারণ রুম, সেই রুমের ব্যবস্থা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র কোচিং সেন্টার যেখানে স্পেশালিস্ট রুমের ব্যবস্থা রয়েছে। স্পেশাল বলতে সিঙ্গেল রুম রয়েছে, ডাবল রুম রয়েছে, অর্থাৎ একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে বা চারজন থাকার ব্যবস্থা রয়েছে। গাদাগাদি করে আটজন দশজন বা হল ঘরে কুড়ি জন পঁচিশ জন মতো নয়, যেখানে ডিসিপ্লিন থাকে না, এই রকম সংস্থা নয়। সংস্থাটি ভীষণ উন্নত মানের এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব অল্প টাকার বিনিময়ে করা হবে। বর্তমান পরিস্থিতিতে এই পয়লা বৈশাখের জন্য স্পেশাল অফার চলছে যে একুশ হাজার পাঁচশো টাকা লাগবে না, শুধুমাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় লাগবে এবং মাসে দু হাজার বা তিন হাজার টাকা লাগবে না, মাত্র পাঁচশো টাকা পার মান্থ দিলে তুমি কিন্তু এখানে থাকা খাওয়া পড়াশোনার সমস্ত রকম সুবিধা পাবে এবং শেষ পর্যন্ত চাকরি পাওয়ানোর পর তুমি একটি টাকা ডোনেশন দিতে হবে। এবার তুমি ভাবছো যে স্যার কত দুই চার দুই চার লাখ টাকা ডোনেশন দিতে হবে? না, মাত্র এক লক্ষ টাকা ডোনেশন তোমাকে দিতে হবে। তো এই সুযোগটি তুমি দেরি করো না, এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করো। তোমরা যারা Indain Army navy তে চাকরি করার জন্য সুযোগ খুঁজছো তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। ছেলে এবং মেয়ে উভয়ই ভারতীয় ভারতীয় আর Indain Army এবং ইন্ডিয়ান navy তে নিয়োগ প্রক্রিয়া চলছে অগ্নিবীর প্রক্রিয়াতে। সেখানে যদি তুমি বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ চলছে, কোন কোন ডিপার্টমেন্টে চলছে দেখো, জিডি থেকে শুরু করে ক্লার্ক থেকে শুরু করে টেকনিক্যাল থেকে টিডিএন থেকে এবং বিশেষ করে জিডি অর্থাৎ জেনারেল ডিউটি army. তোমরা ঠিক কারা কারা অ্যাপ্লাই করতে পারবে আমরা বলতে পারি ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে, তবে মাধ্যমিকে একটি নির্দিষ্ট পরিমাণ নম্বর লাগবে এবং লাস্ট ডেট কিন্তু কালকেই কালকেই লাস্ট ডেট, তাই আজকেই তাড়াতাড়ি অ্যাপ্লাই করা শুরু করো। সার্ভার ডাউন হতে পারে, তাই এখনই গিয়ে অ্যাপ্লাই করতে শুরু করে দাও যে army জিডিতে অ্যাপ্লাই চলছে, ঠিক আছে। কেমন নম্বর লাগবে? মাধ্যমিকে তেত্রিশ করে ইচ সাবজেক্ট, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে তেত্রিশ করে নম্বর লাগবে এবং প্লাস প্লাস ওভারঅল টোটালে ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর লাগবে, তাহলে তুমি জিডির জন্য অ্যাপ্লাই করতে পারবে ছেলে এবং মেয়ে উভয়। এবার তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তাহলে কি তুমি অ্যাপ্লাই করতে পারবে? হ্যাঁ, তোমার যদি আশা থাকে তুমি এই নম্বরটি পাবে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। তাই আজকে অ্যাপ্লাই করে নাও এবং আমাদের সঙ্গে যোগাযোগ করো আমাদের এই আবাসিক কোচিং আসার জন্য এই ফোন নম্বরে, এবং হান্ড্রেড পার্সেন্ট তোমাকে চাকরি পাইয়ে দেবো। হান্ড্রেড পার্সেন্ট লিখিত পরীক্ষায় পাস করার মতো চ্যালেঞ্জ সহকারে আমরা করছি, যদি না পারে তোমাকে কিন্তু আরও ব্যবস্থাপনা করা হবে, বিশেষ করে army র পরীক্ষায় এবং navy র পরীক্ষায়। তোমরা যারা navy র জন্য পড়াশোনা করে ভাবছো, যারা পড়াশোনা আর একটু ভালো বা নাম্বার আছে, মিনিমাম ফিফটি পার্সেন্ট নম্বর পেলে, ইয়েস মিনিমাম ফিফটি পার্সেন্ট নম্বর পেলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যারা মাধ্যমিক দিয়েছো বা যারা মাধ্যমিক পাশ করেছো উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাই দেরি না করে আজকেই কিন্তু অগ্নিবীরে অ্যাপ্লাই করতে থাকো। এবং তোমরা কি চাও আমাদের এখানে অনলাইন ফ্রি ক্লাস করানো হয়, তোমরা কি চাও আমরা কন্টিনিউ ক্লাস করাই army র জন্য, তাহলে আমাদেরকে লিখবে army ক্লাস, অথবা এখানে চলে চলে আসতে পারো। এবং জিডি ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।